গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে বারে সানডে, সবাইকে হ্যাপি সানডে। প্রচণ্ড নয়েজ, এদিকে গানের আওয়াজ, এদিকে আমার প্রভুদের কাঠ কাটছে, প্রচণ্ড নয়েজ, প্রচণ্ড নয়েজ। তো চলুন সাইলেন্টলি ভিডিও বানাই, পরে ভয়েস ওভার দেবো, ঠিক আছে? আর আপনারা আমার সঙ্গে থাকবেন, যদি ভালো লাগে তবে লাইক কমেন্ট করবেন, আর পারলে পুরো ভিডিওটা দেখবেন। তো চলুন, সানডে যেহেতু সকাল সকাল গুড মর্নিং এখন আছে, কিন্তু সকাল সকাল না, এখন বাজে হচ্ছে 11টা বাজে 15 মিনিট। ঘুম থেকে উঠেছি তখন 10টা বাজে, অ্যালার্ম বাজে তখন উঠি, কিন্তু তারপর আবার শুয়ে পড়ি ছুটি থাকলে, এটাই হচ্ছে সমস্যা, শুয়ে পড়লেই দেরি হয়ে যায়। উঠেছি তখন 10টা বাজে, তো সঞ্জয় উপর থেকে এসে দরজা খটখটিয়েছে তখন, তো উঠে ফটাফট একটু আধটু নিজে ফ্রেশ হয়েছি, কিচেনটা পরিষ্কার করেছি, আর হচ্ছে কিচেনে ছোটো মোটো কাজ করেছি। কী কী করেছি চলুন দেখাই। হয়ে গেছে, এদিকে হচ্ছে টমেটোর ঘিসে নিয়েছি, আর এখানে হচ্ছে আমি আটাটা মেখে নিয়েছি নিজ, আর টুকটাক একটু বর্তন টর্তন ধুয়ে নিয়েছি, সবজি সবজি সব বের। গানের আওয়াজ আসবে, আর তাহলে সাইলেন্টলি ভিডিও বানাই। আজকে হচ্ছে আলুর সবজি, রুটি বা পরোটা, আর স্পেশাল একটা রায়তা আছে যেটা আমি ফার্স্ট টাইম বানাচ্ছি। তো চলুন সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, আর পুরো ভিডিওটা দেখবেন। ভেতো শাক নিয়েছি কটা, ধুয়ে নিয়েছি ভালো করে আমি, আর এবার হচ্ছে দেবো সেদ্ধ করতে। তো কোথা থেকে আবার একটা ফুল বেরোলো, এই হচ্ছে দিয়ে দিলাম কুকারে। বুঝতেই পেরেছেন আজকে আমি হচ্ছে ভেতো শাকের রায়তা বানাবো, তো যে কারণে হালকা করে একটা সিটি দিয়ে নেবো ভেতর শাকের। এটা আমাদের মর্নিং ব্রেকফাস্ট অ্যান্ড লাঞ্চ দুটোই হচ্ছে একসঙ্গে। এটা উগলে গেছে, ওদেরকে দুধ দিয়ে দেবো, দুধ বিস্কুট দিয়ে দেবো, ওরা খেয়ে নেবে। সঞ্জয় যদি খায় ওকেও দিয়ে দেবো।
এই যে করি পাতা মা আমাকে ছাদে ভেজে এটা ছিঁড়তি, এই যে।
ये सुबह सुबह क्या बन रहा है?
ये भतुआ की रायता बनाना है मुझे। देखो मिक्सी कितना ज़रूरी है, अभी मुझे सील बट्टा निकालना पड़ेगा। थोड़ा सा काम के लिए इतना सा पीसना है। अभी देखता हूँ हमल दिशा से हो जाए तो। দুধ আর বিস্কুট জাকা হচ্ছে না এটাকে, এটা সঞ্জয়ের হাতে দিয়ে দেবো। তো দিয়ে দিয়েছি, এ নাও, পকড়ো পকড়ো পকড়ো।
क्या? ए, चाय गरम।
গরম গরম, চিনি দিনি, চিনি ছাড়া।
अरे चीनी तो यार बिना चीनी के फीका लगता है।
अरे मत खाओ चीनी,
चीनी बिना अच्छा नहीं लगता मेरे को।
लगता है अच्छा, छोटे बच्चे नहीं हो, गिर जाएगा वो।
नहीं लगता, नहीं लगता है कि मेरे पिछवाड़ा में क्या है।
वो तो उसको खराब मत करो यार। 100 रुपए, 100 रुपए लिया था ये, याद है? कहाँ से लेके आया था?
100 रुपए में इस
सूरज कुंड से लेके आए थे ये, सूरज कुंड।
100 रुपए, 100 रुपए का वैल्यू नहीं है।
100 रुपए तुम ही तो दबा रहे हो पिछवाड़े।
मैं थोड़ी दबा रहा।
খালো খালো। এদিকে আমার স্পেশাল আলুর সবজি হয়ে গেছে, নিরামিষ, একটু ধনে পাতা হলে যা মজা আসতো। সঞ্জয় যাচ্ছে বাইরে, দেখি যদি ও পায় নিয়ে আসতে বলবো। হয়ে গেছে, নামিয়ে নেবো। আর আমি নিয়েছি আর কি বানাচ্ছি, চা বানিয়ে নিয়েছি। এটা আমার মনীষোনাকে তো না দিলে হবে না, তো যাই ওদের কাছে গিয়েই বসি আমি। চা পাটি আর দুধ পাটি না, খেয়ে নিই আমরা।
হ্যাঁ, আর ললু।
তো আমার লুলুর জন্য আমি আর একটা নতুন সোয়েটার বানিয়েছিলাম। এটা বলেছি সবসময় পরাবি না, সাদা তো নষ্ট হয়ে যাবে, একটু বাইরে টাইরে গেলে তখন পরবে। তো শেষে ভাবলাম যে শিলবারটাই বেটে নিই, তো শিলনোড়া ধুয়ে নিয়েছি আর এটা বাটবে এবার। তো ইজিলি বেটে যাবে, কারণ একটু ভাপিয়ে নিয়েছি, মানে সেদ্ধ করে নিয়েছি তো, এই দেখুন ইজিলি বেটে যাবে একদম। তো চলুন আমি বেটে নিই, এক হাতে দেরি হয়, দু হাতে ফটাফট করে নিই। সায়েন্স আর SST।
হ্যাঁ।
তো দিয়ে দিলাম বেশ অনেকটাই দই। আর এবার এটাকে ভালো করে ফেটিয়ে নেবো। আর একটু এর মধ্যে দেবো হচ্ছে বিট নুন।
কার্টুন দেখবি তো দেখ।
চুপ। তো এবার দিয়ে দিচ্ছি হচ্ছে বিট নুন পরিমাণ মতো, আর এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। সর্ষে কড়ি পাতা ফোড়ন দিয়ে নিয়েছি, আর এটা এর মধ্যে মিক্স করে নিই। এবার রেডি আমার ইয়ামি ইয়ামি ভেতো শাকের রায়তা। খেতে কেমন হয়েছে জানি না, ফার্স্ট টাইম বানিয়েছি, যখন খাবো তখন অবশ্যই বলবো কেমন হয়েছে। এটা আমি আবার ফ্রিজেই রেখে আসি, কারণ বিকেলে একটা প্ল্যান আছে, দেখি জানি না সেটা কমপ্লিট হবে কি না, তবে আছে, যদি হয়ে যায় তো অবশ্যই শেয়ার করব। উপর থেকে একটা লঙ্কা কুচিয়ে দিয়ে দিলাম, ব্যাস এটাই হচ্ছে আমার ফাইনাল টাচ রায়তার স্পেশাল, ব্যাস এটাই। ওদের এইটা বানিয়েছে এখন বসে বসে, এই যে মানে সকাল থেকে এটাই বানাচ্ছে। বাবা এত লম্বা চওড়া, এর উপরে উঠতেই তো আমার একটা টুল লাগবে। আর তাড়াতাড়ি কর, আমি সাফাই করে কি
तो बनाना 1000 रुपये लगेंगे तुम्हें।
ঠিক ঠিক বাস, এইগুলো ভিতরে ঢুকাই দাও না তো, এইটাই জামা কাপড় বেঁধে ছিঁড়ে দেবে যদি বসি। আমার বউদের ড্রাইভার, সঙ্গে সঙ্গে রাজমিস্ত্রি, সঙ্গে সঙ্গে কাঠ মিস্ত্রি, আর কি ট্যালেন্ট আছে,
सिलाई मिस्त्री।
সেলাই মিস্ত্রি, আর কম্পিউটার মোবাইলের কাজটা যদি টুকটাক জানে, মেকানিকগিরি। আচ্ছা ওই গাড়ি সারাই টারাইও করতে পারে টুকটাক, একটু পাংখা টাঙ্খাও সারাই করতে পারে,
अच्छा, ऑलराउंडर।
সবকিছু গুণ টুন আছে একটু একটু। মাঝখান দিয়ে শুধু এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, মাঝখান দিয়ে শুধু দাড়িগুলো পেকে গেছে।
हाँ भाई, क्या करो, बुढ़ापा आ गया तो होगा ना।
আর জলদি করো মুঝে না না এসব সবাই স্নান হয়েছে, মানে এই পর্যন্ত স্নান হয়েছে। মাথা টাথা শ্যাম্পু ট্যাম্পু করে নিয়েছি, আমি পারবো না তুলতে, দেখেই বোঝা যাচ্ছে ভারী।
তুলে দেখো তো কত ভারী।
শ্যাম্পু ট্যাম্পু হয়ে গেছে আমার, কিন্তু স্নান হয়নি।
এই চারকে
কারণ হচ্ছে সাফাই করবে কে, এ তো সাফাই করতে গেলে আমাকে আবার স্নান করতে হবে, তাই।
এই তো দেখো কি সুন্দর।
বানাতে গিয়ে আমার ঘর বাড়ি তছনছ করে রেখে দিয়েছে, এই সাফাই করতে গিয়ে আমার 2 ঘন্টা লেগে যাবে। ইস, আর মেয়েরা খেলেছে, পুতুল সব লাইন দিয়ে সাজিয়েছে। কম্বলটা সেরকম দলামোচা, অ্যাপেলগুলোর কোনো দাম নেই, অ্যাপেলগুলো সেরকম পড়ে আছে। বাহ, এদিকে কম্বলের মধ্যে কারা কারা ঘুমোচ্ছে একটু দেখ। বাহ বাবা বাহ রে বাবা, ওই সাবাস, সব দেখি কম্বলের মধ্যে ঘুমোচ্ছে। সানডে, আমার এই হালাত খারাপ। এইবার বাজে কটা এখন? 2টো বেজে 34 মিনিট। সবজি রায়তা সব কিছু বানিয়ে বসে আছি, শুধু রুটিটা গরম গরম বানাবো আর খাবো। এসব না করে কি করে কি করি, সাফাই করবো, তারপর স্নান করবো, তারপর তো খাবো। হবে কখন? কথায় বলে না, কপালে নাই ঘি, ঠকঠকাইলে হবে কি? আমার অবস্থা হচ্ছে তাই। ভেবেছি আজকে রবিবার একটু মানে টুকটাক কাজ করবো আর এনজয় করবো, কিন্তু বলে না সবার ছুটি আছে, হাউস ওয়াইফদের কোনোদিন ছুটি নেই, আমাদের ছুটি হতেই নেই। এই হচ্ছে কথা। একেতে ছোট ঘর, রাখার জায়গা নেই কিছু, কত গুছাবো, একদিক থেকে গুছাই আর একদিক থেকে নোংরা হয়ে যায়, একদিক থেকে গুছাই আর একদিক থেকে নোংরা। আই পড়িস না তুইও। থাক। উফ, এতগুলো ধুয়েছি, এখনো যে কত কারি আছে ধুতে, পুতুল ধুতে হবে, সব কম্বল ধুতে হবে, পাগল হয়ে যাবো আমি, পাগল। তো এখন বাজে কটা? ওরে বাবা, 3টে বেজে 13 মিনিট। এখন সেই উপর থেকে নিচ অব্দি সব ঝাড়ু পোছা করে এই সবে ফ্রি হলাম। একটু সার্ফ চেয়েছি, তাই সার্ফ নিয়ে এসেছে।
স্বাস্থ্য যেখানে আসতো ওইখানে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাও। আর স্বাস্থ্য যেখানে করতে হবে না, যাও। একটু জল খেতে হবে, এক্ষুনি খাসি আসবে, শুকনো হয়ে গেছে পুরো, কারণ থুতু ফেলতে ফেলতে ধুলোয়। এখনও খেতে দিতে পারিনি ওদের। এটা ধোবো, নিচে যাবো, তারপরে দেবো খেতে। এই যে এটা ধোবো এখন, ধুয়ে নি ফটাফট। এই হচ্ছে লাঞ্চ আমাদের, আলুর তরকারি, রায়তা, পরোটা।
अरे नहीं, वो बना नहीं आया वो।
কেন সবার স্নান করা ডান, সবার খাওয়া দান, স্নান করা হয়ে গেছে, খিদে পেয়ে গেছে। আমার না স্নান হবে না আমার খিদে পাবে, এটাই হয় ঘরের বউদের সঙ্গে।
মা সাপ, মা তুমি সাপ লাগছো, আর সুন্দর লাগছো।
হুম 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 হুম
हाँ। देखो तुम्हारा पति कितना प्यार करता है।
हाँ हाँ হুম হ্যাঁ, কারুর বউ আর সন্তানের মা হয়ে গেলে নিজের জন্য ভাবতে নেই, নিজের জন্য ভাবতে গেলে সবাই বলবে কি খারাপ বউ আর হচ্ছে স্বার্থপর মা। নিজের জন্য ভাবলেই এটাই হবে,
और मम्मी का खाना टेस्टी है बहुत।
স্বার্থপর মা। নিজের জন্য ভাবতে গেলে স্বার্থপর বউ, স্বার্থপর মা, এটাই হয়, এটাই সমাজ, সমাজ এটাই বলবে। তো ওর হয়ে গেছে, এবার আমি খাবো। তার জন্য রায়তা, রায়তা দিয়ে খাবো, আমি সবজি দিয়ে খাবো না। বাজে হচ্ছে 4:45, জল এসে গেছে, সঞ্জয়কে নিচে ভরতে দিয়ে এসেছি। আমি স্নান টান করে জামা কাপড় ধুয়ে নিয়ে উপরে চলে এসেছি। জামা কাপড় ফটাফট করে নেড়ে দিয়ে নিয়ে এগুলো। আজকে গাছে জল দেওয়ার নেই, তো দেখি দুই একটা গাছে দেখি। এই গাছটায় গাছ দেখতে গিয়ে দেখে মানে দেখলাম এই ফুলটা পড়ে আছে, ভেবে পাচ্ছি না কি ফুল, হঠাৎ করে মনে পড়লো তাই তো এই গাছটায় তো এরকম নীল নীল ফুল ফোটার কথা। তারপর খেয়াল করে দেখি এই যে, বোঝা যাচ্ছে না, ফোকাস নিচ্ছে না, এবার হয়তো নেবে। এই যে ফুল ফুটেছে, কড়ি আছে, এই একটা আছে, ওটা ফুটবে হয়তো কালকে, এই একটা আছে, আর দেখতে পাচ্ছি না, ফুটবে এবার আস্তে আস্তে। এটা কে এসেছে? আমার ললু সোনা, কি সুন্দর লাগছে আমার ললু সোনাকে, নজর না লেগে যায়।
ওমা এখানে লাগাই দাও ওটা।
কোনখানে? এখানে লাগিয়ে দেবো স্টোন? আচ্ছা ঠিক আছে, লাগিয়ে দেবো পরে।
নাও।
এই স্টোনটা ওখানে লাগাতে বলছে, কোথায় লাগাবো? এখানে এরকম এরকম লাগাবো, এরকম, দাঁড়াও, এরকম, ঠিক আছে লাগাবো।
টুপি লাগা। হ্যাঁ।
তো খুব সুন্দর লাগছে আমার সোনাকে, আমার ললু সোনা, আমার পাকু পাকু সোনা।
মা শুধু।
জামা কাপড় নিয়ে চলে এসেছি, সবই ভিজে, কারণ বিকেলবেলায় ধুয়েছি, তখন তো রোদ থাকে না একটুও, তো সব ভিজে, এখন নাড়তে হবে আমাকে, তো নেড়ে দিই। প্রায় সব হয়ে গেল নাড়া, অল্প কটা বাকি আছে। এত জায়গার সমস্যা, যে কারণে অ্যাডজাস্টমেন্ট করতে হয় আমাকে এইভাবে, মানে জামা কাপড় কি পড়লো রে, পেরেক হবে, কারণ আজকে পেরেকের কাজ হয়েছে।
মোটামুটি হয়ে গেছে নাড়া, আর দুটো তিনটে আছে ব্যাস। শেষ হয় না জামা কাপড়, এইভাবেই নাড়তে হয় আমাকে জামা কাপড়। কি করবো, কিছু করার নেই, কুছ কর নেই সকতে হাম। যেটুকুনি আছে সেইটুকুনিতেই অ্যাডজাস্টমেন্ট করা ভালো, তাই তো? স্বপ্ন দেখা ভালো, যে থেকেও বেশি হবে বেশি হবে বেশি হবে, তবে দুঃখ করতে নেই, সেটুকুনিতে অ্যাডজাস্ট করতে হয়। মোটামুটি এখানে যেগুলো নাড়ার নেড়ে দিয়েছি, আর যেগুলো নিচে নিয়ে যাওয়ার সেগুলো নিচে নিয়ে যাব। পেয়েছি পেরেক, এই এটা পড়ে গিয়েছিল নিচে, পেয়েছি খুঁজে দুটো। আর টুকটাক কয়েকটা আছে, এগুলো এখন ভাঁজ করবো। তো চলুন ইউ ফটাফট করে ভাঁজ করে নিই। এই যে সোয়ানিকে খাই দিয়ে শুয়ে দিয়েছি, একটু জ্বরের ওষুধ দিয়েছি, খেয়ে শুয়ে পড়েছে ও। আর মনি রাগ হয়ে বসে আছে, আমি ওকে পেয়ার করি না। আর এদিকে আমি হচ্ছে গাজরের হালুয়া বানাচ্ছি। দুধের মধ্যে গাজরটা দিয়ে দিয়েছি, ভালো করে ফুটুক, সেদ্ধ হোক। এখনও চিনি দিইনি, চিনি একটু পরে দেবো, যা যা দেওয়ার আছে একটু একটু পরে দিই। আর এইখানেই শেষ করছি। আর আজকে রাতে আরও একটু প্ল্যান আছে, যেটা আমার প্রতিভা অলরেডি করে ফেলেছে, তার তৈয়ারি আমি শুরু করে দিয়েছি। আর ও উপরে তার তৈয়ারি অর্ধেক শুরু করে দিয়েছে, আমি নিচে অর্ধেক শুরু করেছি। তো ভিডিও অনেক অনেক বড় হয়ে যাবে, তার জন্য এই আজকের দিনের আমার যে ডেলি ব্লগ সেই পার্টটা এখানেই শেষ করছি। এরপরে যেটা আমরা এক্সট্রা করছি সেটা এর পরের পার্টে দেখতে পারবেন। চলুন আমার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন, এবং যদি নতুন কেউ দেখে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। হাম্বল রিকোয়েস্ট, প্লিজ আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে। আর চলুন টাটা, বাই বাই, দেখা হচ্ছে জাস্ট 1-2 মিনিট পরেই।